অবশেষে বেরিয়ে আসলো গাজীপুরে তুহিন হত্যাকাণ্ডের আসল রহস্য। এই সাংবাদিক তুহিনকে কেন হত্যা করল দুর্বৃত্তরা? এটির একটি সিসিটিভি ফুটেজও প্রকাশ পেয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে একজন লোক একজন নারীর সাথে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন, পরে ওই নারীকে সেই লোকটি আঘাত করেন। তারপরেই শুরু হয় সন্ত্রাসীদের আসল খেলা। তারা সাংবাদিক তুহিনকে দৌড়াতে থাকেন, কারণ সাংবাদিক তুহিন সেখানে ওই নারীর সাথে যখন ওই লোকটি বাঘ বিতণ্ডা জড়িয়েছিল এবং ওই লোকটি যখন নারীকে মারধর করছিল বা নারীর সাথে কথা কাটাকাটি করছিল, তখন এই সাংবাদিক তুহিন সেখানে ভিডিও ধারণ করতেছিল। সে সময় যখন ওই নারীর সাথে ওই লোকটি বাঘ বিতণ্ডা জড়িয়ে পড়ে আর ওই পুরুষটি যখন নারীকে আঘাত করে, তখন সন্ত্রাসীরা সেই লোকটিকে ধাওয়া করে। সেই লোকটির নাম হচ্ছে বাদশাহ। সেই বাদশাহকে যখন ওই সন্ত্রাসীরা ধাওয়া করে, তখন সেই বাদশাহ একটি শপিং কমপ্লেক্সে ঢুকে পড়ে। পরে এটি ভিডিও রেকর্ড করেছিল সাংবাদিক তুহিন। কেন সাংবাদিক তুহিন এই ভিডিও রেকর্ড করেছিল বা তাদের এই ঘটনা রেকর্ড করতেছিল, এটি দেখতে পেয়ে সেই সন্ত্রাসীরা আবার সাংবাদিক তুহিনকে ধাওয়া করে। ধাওয়া করতে করতে এক পর্যায়ে সাংবাদিক তুহিন একটি দোকান দোকানে ঢুকে পড়ে, কিন্তু দোকানে গিয়েও তার শেষ রক্ষা হয়নি। সেই দোকানে ঢুকে তাকে নির্মমভাবে হত্যা করে সন্ত্রাসীরা। কিছুদিন আগেও আমরা দেখলাম যে সোহাগ নামের একজন ব্যবসায়ীকে নির্মমভাবে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হলো পাথর দিয়ে মেরে। তেমনি আরেকটি ঘটনা ঘটল এই গাজীপুরে। সেটি ছিল একজন ব্যবসায়ী আর উনি হলেন একজন সাংবাদিক। এছাড়া আরেকটি ঘটনা ঘটেছে, সেখানে আনোয়ার নামে একজন সাংবাদিককে পিটিয়ে জখম করছে দুর্বৃত্তরা। সেটিও আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছি। কিন্তু কেন হচ্ছে এই ধরনের হত্যাকাণ্ড এই বাংলাদেশে? আমি সন্ত্রাসীদেরকে বলবো, আপনাদের দেশ, আপনারাই দেশে থাকুন, আর আমরা যারা সাধারণ জনগণ আছি তারা দেশ ছেড়ে চলুন, চলে যাই। কি করব ভাই? যে জায়গায় সাংবাদিক নিরাপদ না, সেই জায়গায় আমরা সাধারণ মানুষ কি করে বাঁচতে পারবো সেটা চিন্তা করেছেন?
আর এই সন্ত্রাসীরা কোন দলের ছত্রছায়ায় এ ধরনের কর্মকাণ্ড করছে সেটিও জানবো এই ভিডিও থেকে। সেটিও আজকে এই ভিডিওতে আমি বলবো, এবং কেন তারা এ ধরনের হত্যাকাণ্ড দিনের পর দিন ঘটাচ্ছে সেটিও বিশ্লেষণ করব আজকের এই ভিডিওতে। আপনারা হয়তোবা সোশ্যাল মিডিয়ার কল্যাণে যেসব সত্যগুলো প্রকাশ করা হয়নি সেসব সত্যগুলো আজকে আমি প্রকাশ করব। সেসব সত্যগুলো আমি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব, নিজে বিশ্লেষণ করব, আপনাদেরকে প্রমাণ সহকারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব কি জন্য দেশের মধ্যে এ ধরনের অরাজকতার পরিস্থিতি হচ্ছে আর কোন দলের নেতাকর্মীরা এ ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছেন। আনোয়ার সাংবাদিক আনোয়ারকে যখন পিটাচ্ছে তখন আশেপাশে পুলিশ ছিল, প্রশাসন ছিল, কিন্তু তারা নীরব ভূমিকা পালন করেছেন। কেন তারা নীরব ভূমিকা পালন করছেন? তারা কি ওই সন্ত্রাসীকে ভয় পান? যারা এই সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছেন তারা কারা? তারা আসলে কোন দলের নেতাকর্মী? যেই দলের নেতাকর্মীরা এ ধরনের সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছেন, লালন পালন করছেন, কারা তারা? এই ভিডিও থেকে আজকে সব পরিষ্কার হয়ে যাবে। আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে যে ওই নারী নাকি ছিনতাইকারী সদস্যেরই একজন সদস্য, সে বাদশা মিয়াকে তার তার কাছ থেকে কিছু ছিনতাই করার জন্য পাত পেতেছিল, এমনটাই আমরা জেনেছি। আসলে কি মূলত তা কিনা সেটি এখন সঠিকভাবে প্রকাশ পাচ্ছে না। সেখানে সেখানে কি এই বাদশা মিয়ারই দোষ ছিল নাকি ওই মহিলার দোষ ছিল সেটিও বোধগম্য নয়। তবে একটি জিনিস পরিষ্কার যে সেই মহিলার মহিলাকে যখন ওই বাদশা মিয়া মারতেছিল তখনই সন্ত্রাসীরা ঝাঁপিয়ে পড়েছিল সেই বাদশা মিয়ার উপরে। আর সন্ত্রাসীরা এমনভাবে দেশের মধ্যে মানে তাদের অপকর্ম চালাচ্ছে, মনে হয় যেন দেশটা তাদেরই, আর তারা এ ধরনের কর্মকাণ্ড করলে তাদের কিছুই হবে না, এটি হয়তোবা তারা ভেবে নিয়েছেন।
আমরা দেখি যে একটি ইস্যু আসে, আরেকটি ইস্যু চাপা পড়ে যায়। এই ইস্যু চাপা পড়ার কারণে তাদের কি আসলে আদৌ বিচার হচ্ছে কিনা, বা পূর্বে যে ধরনের অকারেন্সগুলো ঘটেছে দেশের মধ্যে, সেই ঘটনাগুলো কি সুষ্ঠু তদন্ত বা বিচার প্রক্রিয়া কতদূর কতদূর হয়েছে, নতুন নতুন ঘটনার কারণে, নতুন নতুন বিভিন্ন ধরনের ইস্যুর কারণে সেই পুরাতন ঘটনাগুলো চাপা পড়ে যায়। তাই আমি বলবো, যদি প্রতিটা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার হতো, তাহলে এ ধরনের সন্ত্রাসীরা কখনো সাহস করতো না এভাবে প্রকাশ্যে দিবালোকে একজন সাংবাদিককে হত্যা করার। তো তারা হয়তো ভেবে নিয়েছে যে এই বাংলাদেশটি হলো এখন একটি মগের মূল্য। আর এই যে সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা মনে হয় যেন তাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন, তাই তারা এই ধরনের কর্মকাণ্ড করছেন। দেশের এই নাজেহাল পরিস্থিতি কেন? পুলিশ প্রশাসন বা ওনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা কি করেন মূলত? কেন তারা এই ঢিলে ঢিলে ভাব নিয়ে আছেন? তারা কি চান যে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে? আসলে তারা কি চান? বা এই লেভেলের বা প্রশাসনিক লেভেল বলেন বা উচ্চ পর্যায়ে যেসব নেতাকর্মী বা কর্মকর্তারা আছেন, তারা কি আসলে কি আওয়ামী লীগের চামচামি এখনো করছেন কিনা সেটিও খতিয়ে দেখা উচিত। সেই সব চেয়ারগুলোতে কি আসলে আওয়ামী লীগের লোকজন এখনো বসে আছেন কিনা সেটি আমার বোধগম্য নয়। কারণ তারা হয়তোবা মনে মনে প্ল্যান করছেন যে যদি আমরা ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে পারি বা দেশের মধ্যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি করতে পারি, তাহলে হয়তোবা দেশের জনগণ বলবে যে শেখ হাসিনাই ভালো ছিল। এই কথাটি জনগণের মুখ থেকে বের করার জন্য উঠে পড়ে লেগেছে সেসব কর্মকর্তারা। তো তাদেরকেও আমি মনে করি যদি এ ধরনের কর্মকাণ্ডের সাথে তারা তারা জড়িত হয়ে থাকেন, তাহলে তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলতে চাই, আপনারা একটু মানবিক হন, দেশটাকে সুন্দর করার জন্য এগিয়ে আসুন। কারণ এই বাংলাদেশ একটি নৌকার মতো, সেই নৌকাতে যদি একটি ফুটো হয়, আপনারা যদি চুপ করে বসে থাকেন, সেই ফুটো দিয়ে পানি উঠে কিন্তু পুরা নৌকা ডুবে যাবে। যখন পুরো নৌকা ডুবে যাবে তখন আপনারা সবাই মারা যাবেন। তো আপনারা হয়তো ভাবছেন যে সন্ত্রাসীরা সন্ত্রাসীবাদ করুক, আমরা আমাদের চিন্তা ভাবনা নিয়ে ব্যস্ত।
তো আপনারা আপনাদের চিন্তা ভাবনা বা আপনাদের নির্বাচন দিতে হবে, তাড়াতাড়ি নির্বাচন। তো যে মিজানুর আজহারী বলেছিল যে একদল খেয়ে গেছেন, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, তো ওনার কথার সাথে আমি একমত। তো আমি বলবো আপনারা এই খাওয়া খাওয়ার চিন্তা বাদ দিয়ে ক্ষমতায় আসবেন, খাইবেন দাইবেন, নির্বাচন নির্বাচন, আপনারা ব্যস্ত হবেন কেন? দেশের জনগণই তো চাইবে যে নির্বাচন যাতে হোক, সুষ্ঠু একটি নির্বাচন যাতে হয় দেশে। আপনাদের দলে সন্ত্রাসবাদ, আপনাদের দলে জঙ্গি সন্ত্রাস ছিনতাইকারী, আপনারা আগে নিজেদের দলকে, এখনো সময় আছে, নিজেদের দলকে সুন্দরভাবে গঠন করুন আর নিজেদের দলকে ক্লিন করুন। যেসব সন্ত্রাসী জঙ্গি বা যেসব খারাপ লোক আছে আছে দল থেকে বহিষ্কার করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখিয়ে দিন যে আমরা পারি, আমরা আমাদের দলের লোককে ছাড় দেই না, এটি আপনারা দেখিয়ে দিন, যাতে জনগণ তাদের মনোবল না হারায় এবং জনগণ আপনাদেরকে ভোট দেয়। অনেক অনেক দল হয়তো ভাববেন যে আমরা বড় দল, আমরা এই দল, আমরা সেই দল, ঠিক আছে, আমি জামাত বুঝি না, বিএনপি বুঝি না, এনসিপি বুঝি না, বা অন্যান্য দল যারা আছেন কোনো দল বুঝি না। যেই দলেই সন্ত্রাস থাকুক না কেন, সন্ত্রাসের কোনো দল নেই, খারাপ লোকের কোনো পরিচয় থাকতে পারে না, তারা খারাপ লোক, তাদেরকে দল থেকে বহিষ্কার করুন। তাদেরকে দল থেকে বহিষ্কার করে করার পরে অন্য দলে যাতে না ঢুকতে পারে সেদিকে লক্ষ্য রাখুন। আর বিভিন্ন অন্য দলকেও আমি বলবো, যদি এক দল বহিষ্কার করে আপনারা দুধ কলা দিয়ে সাপ পোষবেন না, সে সাপকে আপনাদের দলে ঢুকাবেন না, কারণ সাপ সবসময় সাপই হয়, সে সুযোগ পেলে সবল দেবেই। তাই বলবো আমি, এই যে এক একটার পর এক একটা হত্যাকাণ্ড দেশের মধ্যে হচ্ছে, যেসব ঘটনাগুলো হচ্ছে একেবারে প্রকাশ্যে দিবালোকে, মানে এমনভাবে তারা হত্যাকাণ্ডে লিপ্ত হচ্ছে, জানি না তাদের ফ্যামিলি বা পরিবার আছে কিনা, যে তাদের স্ত্রী সন্তান আছে কিনা, যারা সন্ত্রাস এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তারা যদি তাদের তারা যদি চিন্তা করতো যে আমরা এই সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড করলে বা আমরা মানুষকে হত্যা করলে তার জন্য চাপার করবে আমার ফ্যামিলি, আমার পরিবার, তখন কিন্তু তারা এটা এই সাহসটাই করতো না। কিন্তু তারা হয়তো ভাবে যে আমাদের উপরে তো বড় কোনো দলের হাত আছে, এজন্যই তারা এ ধরনের সাহস করে। আর আমি ওই দলকে বলবো, আপনারা আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো, আপনারা আমাকে খারাপ বুঝেন ভালো বুঝেন, যা মন চায় তা করেন, বা আমার বিরুদ্ধে আপনারা চাইলে অ্যাকশন নিতে পারেন, কিন্তু আমি সত্যটা বলবোই। তাই আমি বলবো যে আপনারা আপনাদের এই দলের ভিতরে থাকা এই ধরনের সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিবেন না। আমি দেখলাম যে আজকে এই যে সাংবাদিক তুহিনকে হত্যা করা হলো, কোন দলের লোকেরা এটা করেছে সেটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাচ্ছে না। কেন প্রকাশ করা হচ্ছে না? আমি মনে করি যে দলের নাম সহ প্রকাশ করা হোক, কারণ তখন সেই দলের শিক্ষা হবে, উচিত শিক্ষা হবে। যে দলে সন্ত্রাস থাকুক না কেন, আমি চাই সেই দলের নাম মেনশন করে সেই সন্ত্রাসদের নাম বলা হোক, তাহলে সেই দলের প্রধানদের টনক নড়বে এবং তারা সেই লোকদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। কিন্তু অন্যথায় এই সন্ত্রাসরা যখন কারাগারে যাবেন, কিছুদিন পর যখন এই ইস্যু চলে যাবে, দেশ ঠান্ডা হবে, তখন তারা আবার বেরিয়ে আসবেন জামিনে। জামিনও বেরিয়ে আসতে পারেন, আবার অনেক সময় তাদের ক্ষমতা বলে একবারে মুক্তি পেয়েও যেতে পারেন। তারপরে তারা এসে আরো উদ্যম নিয়ে, আরো মনের বল, মনের মধ্যে মনোবল নিয়ে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি দ্বিগুণ হারে শুরু করবে দেশের মধ্যে। তাই আমি মনে করি যে দলেই এই চান্দাবাই বা চাঁদাবাজ থাকুক না কেন, আইন প্রশাসন অবশ্যই তা গুরুত্ব সহকারে দেখবেন। দেশের মধ্যে নতুন নতুন আইনের সংস্কার করে নতুন নতুন আইন তৈরি করা তৈরি করলে হবে না, সেই আইনের বাস্তবিক প্রয়োগ করতে হবে। সেই আইন আইনের সঠিক প্রয়োগ দেশের মধ্যে আমরা চাই। ভাই কিছু বুঝি না, মানে একটা ইস্যু নিয়ে কথা বলা শেষ করতে না করতেই আরেকটা ইস্যু চলে আসছে, হত্যাকাণ্ড, ছিনতাই, মানে বিভিন্ন ধরনের অপকর্ম। কেন রে ভাই, দেশটা কেন দিন দিন রসাতলে যাচ্ছে? আর যদি যে দলে এই ধরনের সন্ত্রাস বা খারাপ লোক আছে, সে দলের প্রধান যদি আবার ক্ষমতায় আসেন, তাহলে তাদের কাছ থেকে দেশের জনগণ কি আশা করতে পারে? এখন তারা ক্ষমতায়ও যাননি, ক্ষমতায় না গিয়ে যেহেতু এভাবে প্রভাব খাটাচ্ছেন তারা, তাহলে ক্ষমতায় গেলে কি হবে দেশের? একবার চিন্তা করে দেখেছেন? একবার কি আপনারা ভেবেছেন কি হবে দেশের? আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তিনি তো চুপচাপ বসে আছেন, কারণ উনি কোনো দলের প্রতিনিধি নন, এর জন্য উনি শক্তভাবে হয়তোবা কিছু করতে পারছেন না। আর অন্যান্য দলের নেতাকর্মীরা বলছেন যে এখন তো আমরা ক্ষমতায় নাই, এখন আছেন ডক্টর ইউনূস, উনি ভালো বুঝেন, উনি এই সন্ত্রাসদের বিচার করবেন। ওই যে একটি কথা আছে না, আমরা বললাম যে চোরকে বলি চুরি করতে আর গৃহস্থকে বলি যে সজাগ থাকতে, ঠিক সেরকমই পরিস্থিতি হয়েছে এই বাংলাদেশে। তো আমরা এ ধরনের পরিস্থিতি করলে পরবর্তীতে সেটা আমাদের নিজের জন্যই ক্ষতি। এই যে শেখ হাসিনা কিছু খারাপ লোক পোষত, যে খারাপ লোক তারও কিন্তু ক্ষতি করেছে। তো আপনারা যদি আপনাদের দলে এই খারাপ লোক পোষেন, হ্যাঁ, সেই খারাপ লোক কিন্তু পরিশেষে আপনাকেই ক্ষতি, আপনার ক্ষতি করতে পারে। সেই খারাপ লোক বা সেই খারাপ লোককে আমরা সাপের সাথেও তুলনা করতে পারি। সেই সাপ কিন্তু আপনাদেরকেও ছোবল দিতে পারে। তাই সাপ সবসময় সাপ, সাপকে দুধ কলা দিয়ে পালার কিছু নেই। এখনো সময় আছে, আপনাদের দলের সন্ত্রাসদেরকে নিজের হাতে শায়েস্তা করুন, তাদের নামে মামলা করুন, তাদেরকে বহিষ্কার করেই সমাধান না যে বহিষ্কার করে দিলা করে দিলাম আমরা দায়মুক্ত, তা না, কিন্তু বহিষ্কার করে তাদেরকে আইনের হাতে সোপর্দ করে দিতে হবে। তাদেরকে আইনের হাতে তুলে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আর তা না হলে একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। দেখলাম যে সব সাংবাদিকরা এখন একতাবদ্ধ হয়ে আন্দোলন করছে, মিছিল করছে। তো বিভিন্ন দলও প্রতিবাদের জন্য রাজপথে নেমেছে। আসলে আমি দেখেছি যে এ ধরনের প্রতিবাদ করে কোনো ফয়দা হচ্ছে না, লাভও হচ্ছে না। আপনারা রাজপথে নেমে প্রতিবাদ না করে আপনাদের নিজেদের দলের মধ্যে সন্ত্রাসবাদ আছে কি না তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বহিষ্কার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন। আর যদি অন্য দলও থেকে থাকে তাদেরকেও আমরা আপনারা আইডেন্টিফাই করুন এবং তাদের নামে মামলা করে তাদের প্রমাণ সহকারে হাতে নাতে ধরে আইনের হাতে তুলে দিন। ক্ষমতালোভী না হয়ে দেশের মানুষের জন্য কিছু করুন। অবশ্যই দেশের মানুষ আপনাদেরকে ভোট দেবে, আপনারা নির্বাচন নির্বাচিত হতে পারবেন। যদি আপনারা জোর জুলুম করে নির্বাচনে কোনো দল জানো, যদি আপনাদের দলের সন্ত্রাস আর খারাপ লোক থাকে, তাহলে এই যে শেখ হাসিনার যে অবস্থা হয়েছে আপনাদের এর চেয়েও করুণ অবস্থা হবে। কারণ শেখ হাসিনা পাশে দেশ ছিল ভারত, ভারতের সাথে একটা সম্পর্ক ভালো ছিল, এজন্য তাকে আশ্রয় দিয়েছে। কিন্তু আপনারা পালানোর পথ পাবেন না যদি আপনারা দেশের মানুষের সাথে বেইমানি করেন, দেশের মানুষের আবেগ নিয়ে খেলেন, আপনারা পার পাবেন না। তো আমি চাই যত হত্যাকাণ্ড দেশের মধ্যে হয়েছে ইতিমধ্যে বা যে যে ধরনের ঘটনাগুলো ঘটেছে সেগুলো যাতে সুষ্ঠু তদন্ত হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হয়। এজন্য প্রশাসন অবশ্যই গুরুত্ব সহকারে বিষয়গুলো দেখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।